ইন্না আরদানাল আমানা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। এবার জমিনকে বলে, এই জমিন, আমি শানওয়ালা কোরআনকে তোর ভিতরে দিতে চাই, তুই কি রাখতে পারবি নি? তুই কি এর ওয়েট কুলাইতে পারবি নি? জমিন একটা চিৎকার মেরে আরম্ভ করে দেয়, মাওলা, এত বড় শানওয়ালা কোরআন, এত বড় আজমতওয়ালা কোরআন, আমি জমিন বরদাস্ত করতে পারবো না। এ পাহাড়, তুই নিবি নি? পাহাড় বলে, আমি পারবো না। এবার মাওলা পাক তৃতীয় জনকে অফার দেয়, এই আসমান, তুই কোরআনকে নিবি নি? আসমান কয়, আমি পারবো না। আল্লাহর ছোট বান্দা জমিন কয়, পারি না। পাহাড় বলে, দ্বিতীয় বান্দা, পারবো না। তৃতীয় বান্দা হল আসমান, ওই আসমান বলে, আমি পারবো না। এবার মাওলা পাক আদমকে বানাইয়া আদমের কাছে পেশ করলেন, আদম, তুই কি পারবি না কোরআন কারীমকে নিতে? এবার আব্বা জান বললে, আল্লাহ, আমি যদি তোমার কোরআনকে নেই, আমি যদি তোমার কোরআনকে সিনাই নেই, তুমি আমার বিনিময় কি দিবা? এবার রব্বুল আলামিন বলেন, তুই যদি আমার কোরআনকে নিতে পারস, তুই যদি আমার কোরআনকে সিনাই নিতে পারস, আমি তোরে দিব ভালোবাসা, এর বিনিময়ে আমি তোরে ডান্ডা দিয়া দিব। সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এই কোরআন যাদের সিনায় থাকবে, মাওলা তাদের ভালোবাসবে। এই কোরআন যাদের সিনায় থাকবে, মাওলা তাদের জান্নাত দিবে। কোরআনওয়ালা বড় সাংঘাতিক দামি, কোরআনওয়ালা মাওলার কাছে বড় দাম। কোরআন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال، فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان، إنه كان ظلوما جهولا.
وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. خدا در انتظار حمد ما نیست، محمد چشم بر راه ثنا نیست. محمد از تو می‌خواهم خدا را، خدایا از تو حب مصطفی را. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের প্রথম অধিবেশনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কাবিল এহতারাম, মুআজ্জাজ মুহতারাম, আজকে এই মাঠ আর এই স্কুলের মাঠ নাই, আজকের এই মাঠ হাদিসের পরিভাষায় জান্নাতের একটা বাগান বেরিয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। যেখানে হাদিসের চর্চা হয়, যেখানে হাদিস শরীফ পাঠ করা হয়, ওই জায়গার মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকে না, কোনো পাহাড় থাকে না, কোনো দেওয়াল থাকে না। সরাসরি রওজা পাক থেকে এই মাদ্রাসায় এই মাহফিলে নূরে তাজাল্লি প্রকাশ হতে আরম্ভ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে দুনিয়াতে মানব জীবনের জন্য পাঠিয়েছেন। কারো জন্য হেদায়েত হবে, কারো জন্য গুমরাহ। কেউ এই কোরআন পড়ে হেদায়েত পেয়ে যাবে, আবার কেউ পড়ে গুমরাহি হবে। সো মেরে মুহতারাম ভাই, এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআন আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করবে। এই কোরআন যার সিনার ভেতরে আছে, ওই সিনাওয়ালা মানুষটার দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি, বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভেতরে সূরা একটা নাযিল করছেন, ওয়াল আসরি, ছোট সূরার ভেতরে একটা সূরার নাম সূরা আসর। আরেকটা সূরা আমরা জানি সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। আরেকটা সূরা আছে, সূরার নাম সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। মুফতি সাহেব হুজুররা রাস্তায়, ফুরকান শাহ হুজুর, আব্দুল হক শাহ হুজুর, আলহামদুলিল্লাহ এসে বসেন, সকলে স্টেজে চলে আসেন। এই তিনটা সূরা, সূরায়ে ওয়াল আসর, সূরায়ে কাউসার, সূরায়ে ইখলাস, এই তিন ছোট্ট সূরার ভিতরে আল্লাহ তাআলা কি বুঝাইলেন, কি বুঝাইতে চাইলেন, এই কথাটা বলব। মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সূরা ওয়াল আসরি, এই সূরা আসরের ভিতরে মানবের কথা কয়। সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে আমার নবীদের কথা কয়। আবার আরেকটা সূরা আছে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার ভিতরে মালিকের কথা কয়। প্রথম সূরায় মানুষের কথা কয়, দ্বিতীয় সূরায় নবীর কথা কয়, তৃতীয় সূরায় আল্লাহ পাকের কথা বলে। ওই মানবের যে কথা কয় এই সূরা হইল নিচে, আমার নবীদের কথা যেই সূরায় বলে ওই সূরা হইল মধ্যখানে, আর মাওলার কথা যেই সূরায় বয়ান করে ওই সূরা হইল উপরে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝাইতে চাইলেন? সুন্নত है মেরে পেশ নবী কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখোঁ মে है কাবা মেরে দিল মে। সূরা আসর ছোট্ট একটা সূরা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে মানবের আলোচনা সূরা কাউসার, আমার নবীর আলোচনা সূরা ইখলাস, আমার মালিকের আলোচনা। মাওলা বুঝাইতে চায় নিচে হইল মানুষ, মাঝখানে হইল নবী, উপরে হইল মাওলা, নিচে হইল মানুষ, মাঝে হইল নবী, উপরে হইল মাওলা। রব্বুল আলামিন বলে, মাওলা মানুষ তোদেরকে বানাইছি নিচু করিয়া, তোরা থাকবি জমিনে, আমি হইলাম উপরে, আমারে তোরা কেমনে ধরবি? ধরার তো একটা মাধ্যম দেওয়া লাগবে। নিচের থেকে মানুষ উপরে যদি যায় তাহলে সিঁড়ি বেয়ে বেয়ে যায়, মানুষ বিভিন্ন পন্থা অবলম্বন করে। মাওলা পাক বলে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ হইলাম উপরে, আমারে তোরা কেমনে ধরবি? তাহলে সইনারে মাঝখানে মধ্যস্থ বানাইলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আমার বন্ধুর সুন্নাত, আমার বন্ধুর তরিকা, আমার নবীর সুন্নাত যদি তোর জিন্দেগীর ভেতরে ফিট করতে পারো, আমার নবী তোরে উড়াইয়া উড়াইয়া মাওলার কাছে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, ছোট সূরা একটা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই মানুষ মালিককে তালাশ করবে। রব্বুল আলামিন বলে, আমার তো তুই পাবি না, তোরে বানাইছি নিচে করিয়া, তুই হলে নিচের মানুষ, আমি হলাম ঊর্ধ্বের, আরে তুই কেমনে ধরবি? আমার ধরতে চাইলেও ধরতে পারবি না। আমি পাঠিয়ে দিলাম মুহাম্মদ রাসূলুল্লাহকে। এবার আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নতি অনুসরণ কর, আমার নবীদের কদম অনুসরণ কর, আমার নবীদের জিন্দেগি অনুসরণ কর, তোকে আর আমার তালাশ করা লাগবে না। তুই আমার বন্ধুরে পাবি, তুই আমার বন্ধুরে অনুসরণ করবি, আমার বন্ধু তোকে আমায় মাওলার সাথে মিলাইয়া দিবে। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এই সূরাগুলো নাযিল করবেন, এই সূরা আল্লাহ আপনাকে আমাকে দিবেন, কিন্তু কেমনে দিবেন? আল্লাহ পাক প্রথমে অফার দিলেন, আমি আমার কোরআনকে নাযিল করতে চাই। ইন্না আরদানাল আমানা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। এবার জমিনকে বলে, এই জমিন, আমি শানওয়ালা কোরআনকে তোর ভিতরে দিতে চাই, তুই কি রাখতে পারবি নি? তুই কি এর ওয়েট কুলাইতে পারবি নি? জমিন একটা চিৎকার মেরে আরম্ভ করে দেয়, মাওলা, এত বড় শানওয়ালা কোরআন, এত বড় আজমতওয়ালা কোরআন, আমি জমিন বরদাস্ত করতে পারবো না। এ পাহাড় তুই নিবি নি? পাহাড় বলে আমি পারবো না। এবার মাওলা পাক তৃতীয় জনকে অফার দেয়, এই আসমান তুই কোরআনকে নিবি নি? আসমান কয় আমি পারবো না। আল্লাহর ছোট বান্দা জমিন কয় পারি না। পাহাড় বলে দ্বিতীয় বান্দা পারবো না। তৃতীয় বান্দা হল আসমান, ওই আসমান বলে আমি পারবো না। এবার মাওলা পাক আদমকে বানাইয়া আদমের কাছে পেশ করলেন, আদম তুই কি পারবি না কোরআন কারীমকে নিতে? এবার আব্বা জান বললে, আল্লাহ আমি যদি তোমার কোরআনকে নেই, আমি যদি তোমার কোরআনকে সিনাই নেই, তুমি আমার বিনিময় কি দিবা? এবার রব্বুল আলামিন বলেন, তুই যদি আমার কোরআনকে নিতে পারস, তুই যদি আমার কোরআনকে সিনাই নিতে পারস, আমি তোরে দিব ভালোবাসা, এর বিনিময়ে আমি তোরে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এই কোরআন যাদের সিনায় থাকবে মাওলা তাদের ভালোবাসবে, এই কোরআন যাদের সিনায় থাকবে মাওলা তাদের জান্নাত দিবে। কোরআনওয়ালা বড় সাংঘাতিক দামি, কোরআনওয়ালা মাওলার কাছে বড় দাম। কোরআনওয়ালা দুনিয়াতে যদি আপনাদের চোখে দাম না পায়, যদিও আপনাদের চোখে নিচু মনে হয়, কিন্তু মালিকের কাছে বড় সাংঘাতিক দামিওয়ালা, মালিকের কাছে বড় শানওয়ালা, মালিক তার জন্য জান্নাত বানাইছেন এই কোরআন কারীম। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে আমার নবীজির কাছে পেশ করবেন। সব কিছু দিছেন মাওলা লেখা, কিছু দিছেন ভাইরা, কোরআন কারীম মাওলা নিজ জবানে তেলাওয়াত করে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এবার মেরে মোহতারাম ভাই, একটা কথা মাথায় চলে আসলো। আদম আলাইহিস সালামকে যখন বানায়া বললেন, এ তোরা সকলে আমার আদমকে সেজদা কর। এবার কেউ কেউ সেজদা করার আগেই সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে সাথে সাথে সেজদায় পইড়া যায়। মালিক বড় খুশি হয়ে যায়। রব্বুল আলামিন বলে, এই ইসরাফিল, আমার কথার সঙ্গে সঙ্গে তুই আদমকে সেজদা লাগাইছ, এর পুরস্কার স্বরূপ আমি তোরে কি দিব জানোস নি? কয়, কি দিবারে মাওলা? লৌহে মাহফুজে আমি যে কোরআন সংরক্ষিত করে রেখেছি, ওখানে লিখে রেখেছি, ওই পুরা কোরআন আমি ইসরাফিল তোর কপালে লেখা দিলাম। সুবহানাল্লাহ। যে কোরআন ইসরাফিলের কপালে লেখে, ওই কোরআন কত বড় সাংঘাতিক হয়ে যায়। এই কোরআন যদি কেউ পড়তে আরম্ভ করে দেয়, দিলের ময়লা পরিষ্কার হইতে আরম্ভ করে দেয়। এই কোরআন যদি কারো সিনায় যায়, এই সিনা বড় সাংঘাতিক দানওয়ালা হয়ে যায়। এ আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে ঘর একটা, সিনার ভেতরে ঘর আরেকটা। সিনার ভেতরে যে ঘরটা আল্লাহ পাক বানাইছেন, এটা হলো মালিক থাকার ঘর, এটা হলো কোরআন কারীম থাকার ঘর, এটা হলো হাদিসে থাকার ঘর। আর আমার আল্লাহর কাছে যে ঘরটা আছে, ওই ঘরটা বানাইছে মাওলা তার বান্দার জন্য। এবার রব্বুল আলামিন বলে, এই ঘরের ভিতরে যদি কোরআন ঢোকাস, এই ঘরের ভিতরে যদি কোরআনের নূর ঢোকাস, এই ঘরের ভিতরে যদি তাজকিয়া ঢোকাস, এই কোরআনের এই ঘরের ভিতরে যদি জিকির ঢোকাও, মুরাকাবা ঢোকাও, নামাজ ঢোকাও, ভালো দান সাদকা ঢোকাও, তাহলে এই ঘরের ভিতরে আমি আল্লাহ এসে যাই। আর তুমি যদি এই কাজগুলা করো, তাহলে আমি আমার কাছে একটা ঘর বানিয়ে রাখছি, ওই ঘরের ভেতরে আমি বান্দা, আমি আল্লাহ তোমারে দাখিল করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার কোরআনে যত্নবান হইতে হবে।